প্রিয় খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ।
রহমতে।
তো আজকে আপনাদের জানিয়ে দিব সকল ধরনের বাচ্চার দাম। তো আমাদের চ্যানেল থেকে প্রতিনিয়ত বাচ্চার দাম সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য অন্য খামা খামারিদেরকে ভিডিওটি দেখার সুযোগ করে দিবেন। তো আমাদের কাছে পাবেন টাইগার মুরগির বাচ্চা, মিশরি ফার্মি, সাদা ফার্মি, কালার বার্ড, দেশি মুরগি এবং হাঁস এবং ফেন্সি আইটেম কিছু পাবেন আমাদের কাছে। পুলিশ ক্যাপ, তিথির, ব্রাহ্মা ইত্যাদি আরও অনেক বাচ্চা পাবেন। আজকে সকল বাচ্চা রেট জানিয়ে দেবো আপনাদের কাছে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মাশাআল্লাহ পোলট্রি অ্যান্ড বগুড়া হ্যাচারিতে আপনাদের স্বাগতম। আজকে ষোলো সাত দুই হাজার পঁচিশ রোজ বুধবার। আজকে বাচ্চার যে রেট আছে আপনাদের কাছে সরাসরি জানিয়ে দিব এবং আপনাদের যাদের বাচ্চা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে এই নাম্বারে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, কোনো সমস্যা নাই। তো চলুন জানিয়ে দিই আজকে সকল বাচ্চার রেট। আজকে সোনালি মুরগির রেট আছে বাইশ টাকা, সোনালি ক্লাসিক মুরগির রেট আছে তেইশ টাকা, হাইব্রিড ক্রস পঁচিশ টাকা, হাইব্রিড তিরিশ টাকা, সুপার হাইব্রিড একত্রিশ টাকা। এবং সোনালি মুরগি যারা বাছাইকৃতভাবে নেবেন, শুধু মোরগ অথবা শুধু ডেকি যারা বাছাইকৃতভাবে নেবেন তাদের জন্য স্বাভাবিক রেট থেকে আরও ষাট টাকা বাড়তি দিতে হবে। কারণ এগুলো প্রত্যেকটি বাচ্চা বাছাইকৃতভাবে দিতে গেলে প্রত্যেকটা বাচ্চাকে মেডিকেল করানো লাগে, সেখানে আমাদের খরচ একটু বেড়ে যায়, যার কারণে আরও ষাট টাকা বাড়তি দিতে হবে। তো আজকে টাইগার মুরগির দাম আছে আটত্রিশ টাকা, অরিজিনাল এ গ্রেডের বাচ্চা হবে। এবং আমাদের কাছে আছে tiger vaccine complete, breeding complete, বিশ থেকে বাইশ দিনের। এগুলো গড় ওয়েট আছে আপনার তিনশো থেকে তিনশো পঞ্চাশ গ্রাম। তো যাদের এগুলো বাচ্চা লাগবে এগুলো বাচ্চার রেট একশো তিরিশ টাকা পিস। এবং মিশরি ফার্মে আজকে রেট আছে চব্বিশ টাকা। শুধু ফার্মে নব্বই পার্সেন্ট ডেকি আরও ছয় টাকা বাড়তি দিতে হবে। সাদা ফার্মে একুশ টাকা, ফার্মে এক মাসেরগুলো একশো বিশ টাকা, কালার বার তেত্রিশ থেকে চৌত্রিশ টাকা। দেশি মুরগি আছে, যাদের দেশি মুরগি লাগবে অবশ্যই আমাদের জানাবেন। দেশি মুরগি চল্লিশ টাকা। এবং আমাদের কাছে হাঁসও আছে, হা যাদের হাঁস লাগবে তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। কেম্বেল হাঁসের বাচ্চা পঁয়ত্রিশ টাকা এবং পিকিং স্টার থার্টি বা বেইজিং যেটাকে বলে, এটা আপনি বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ দিনে প্রায় তিন কেজি হয়ে থাকে। তো এগুলো বাচ্চার রেট আজকে রেট আছে একশো তিরিশ টাকা। কোয়েল পাখি কোয়েল পাখি জিরো বাচ্চা এ গ্রেডের যেটা, এটা নয় টাকা, কোয়েল তিরিশ দিনের চল্লিশ টাকা। এবং এখন আপনাদের জানিয়ে দেব ব্রয়লার মুরগির বাচ্চা, বিভিন্ন কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা, সম্পূর্ণ এ গ্রেডের বাচ্চা।
তো আজকে ব্রয়লার কাজী রস কোম্পানির আজকে রেট আছে বিশ টাকা, ব্রয়লার আমান কোম্পানির আজকে রেট আছে উনিশ টাকা, ব্রয়লার সিপি বিশ টাকা, ব্রয়লার প্রভিটা কোম্পানির একুশ টাকা, নারিশ ব্রয়লার বিশ টাকা, আফতাব ব্রয়লার উনিশ টাকা এবং বি গ্রেড ব্রয়লার চোদ্দো থেকে ষোলো টাকা। বাংলাদেশের চৌষট্টি জেলায় এসব মাল ডেলিভারি করে থাকি আমরা। আপনার বেশি বাচ্চার ক্ষেত্রে আমাদের নিজস্ব পিক আপ এবং সিএনজির মাধ্যমে ডেলিভারি করা হয়, আর যখন অল্প বাচ্চা একশো বা দুশো বাচ্চা তখন বাসের মাধ্যমে ডেলিভারি করা হয়। সকল খামারের সুস্বাস্থ্য ও সফলতা কামনা করে আমি আমার ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।